Hello everyone, welcome back to my YouTube channel. তো বেসিক্যালি আজকের একটা জায়গায় পুজো দিতে যাব। তো দেখো রেডি হয়ে গেছি, মেকআপটা করবো, করিনি। তো চলো রেডি হতে হতে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তোমরা অনেকে বলো যে ভিডিওর মধ্যে বলতে কি ইউজ করি না করি, তো আজকে ভাবলাম লং ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো। দেখো টোনারটা কিন্তু একটা ভালো কোম্পানির মতন ব্যবহার করা উচিত, কারণ মুখটা খুব ভালো রাখে। আর তারপর আমি এখানে ময়শ্চারাইজার ব্যবহার করে নিচ্ছি, এটা গুড ভাইবসের। আর প্রাইমারটা আমি কিনেছিলাম প্রায় অনেক দিন আগে, অনেক দিন আগে। তোমরা অনেকে বলো যে দিদি মেকআপ করার সময় কেন বলো না যে কি কি মুখে মাখছো। একটা এরপর একটা টিউটোরিয়াল দেওয়ার খুব ইচ্ছা আছে, তবে আজকে তাড়াহুড়োতে সবটা তোমাদের সাথে সত্যি শেয়ার করতে পারলাম না, কারণ একটা জায়গায় যাব, তোমাদেরকে তো একটু আগে বললাম। আর ভিডিওটা দেখতে থাকলে বুঝতেও পারবে যে কোথায় যাচ্ছে। আর অনেকের সাথে তো দেখাও হয়েছিল। আচ্ছা তোমরা অনেকে জানো আমি ভিডিও করি, ঠিক আছে, যারা পাশ থেকে গেলে বলো এই ভিডিও করে ভিডিও করে, আচ্ছা এসে কথা তো বলতে পারো, ভালোও লাগে, ঠিক আছে, যে তোমরা চিনতে পারো বা তোমরা আমার ভিডিও দেখো, আমার ভালো লাগে। তো অনেক মেলায় গেছিলাম, অনেকের সাথে দেখা হয়েছিল, অনেকে বলেওছে যে তোমার ভিডিও দেখি ভালো লাগে, ভালো আছো, মানে সত্যি তখন মনে হয় যে না কোথাও একটা গিয়ে কিছু করেছি বা কোথাও একটা মানে লোক আমার ভিডিও দেখে, ভালোও লাগে। যাই পারে হোক, তো একের পর এক সব কিছু মানে ব্যবহার করে নিচ্ছি। আর এখনকার যুগে দাঁড়িয়ে মানে এখন দাঁড়িয়ে মানে এখনকার জায়গায় দাঁড়িয়ে মেকআপ জানে না এমন খুব কম লোকই আছে। তারপরেও তোমরা অনেকে জানতে চাও যে কোনটার পর কোনটা দিয়েছি। তো এই হচ্ছে পুরো ফাইনাল মেকআপটা, একদম হালকা পাতলা রেখেছি। কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো, তো সেম সেম পরেছি আজকে, same same butterfly, snow money snow honey. আমার ফেটেছিল এগুলো বিয়ের আগে, না না বিয়ের আগে আমি মোটা ছিলাম তখন খুব। তারপরে আমার এই
যখনই ফাটে পিঠে পিঠে, হ্যাঁ, এ গোটা পিঠ ফাটা, রোগা তোর কি চেহারা আছে, পিঠ ফাটা আমাদের সেই খাইয়ে ফাইয়ে হয়েছে এরকম পিঠের কাছ দিয়ে ফাটা।
পিঠের এই জায়গাগুলো ওই রকম।
তখন আমি খুব মানে মোটা ছিলাম, ওই জন্য ওরকম ফেটে গেছে। আর তারপর মেয়ে হতে তো পেটটা শুধু ফেটে, বিয়ের আগে আমি খুব মোটা হয়ে গেছিলাম তখন।
ওটা বিয়ে হয়, আমি বলি বিয়ের পরে সে পেট ফাটে না না পেট ফাটে
আমি এমনি রোগা, আর এইটা যখন পরে তখন হঠাৎ করে খুব মোটা হয়ে গেছিলাম যেতে, আর তখন এগুলো ফেটে গেছে। তখন আমি কলেজ যেতাম, স্লিভলেস জামা পরে যদি যেতাম, বলে এইগুলো কি সব ভাবতো না, মানে পুড়ে গেছে, ফাটার দাগ অতটা কেউ বুঝতে পারে না।
হ্যাঁ, বিশেষ করে তো তোমার বাচ্চা কাচ্চা হলে তখনই ফাটে।
হ্যাঁ ফাটে, হ্যাঁ পুড়ে গেছে কিভাবে।
অ্যাকচুয়ালি বেশি
পুরো করতে হবে।
500 টাকার নোটটা কি হয়েছে খুচরো করবে। চিন্তা ভাবনা তৈরি করতে পারে। কি ভিড় দেখো। কোন দোকানে?
কাজ করে। এর পাশাপাশি আরও কাজ আছে, যারা করছে, যারা বই কিনতে পারছে না, তাদেরকে আমরা দেখে বই দিয়ে সাহায্য করা হয় এবং অনেক সময় স্টাইপেন্ডও দেওয়া হয়।
ঠাকুরটার মুখ একটু দেখতে পাবো না, না এখান থেকেই নিয়ে নাও।
যেসব পরিবারের বাচ্চারা একদম অসহায়, পড়ার কোনো ক্ষমতা নেই পড়ানোর, সেই সব বাচ্চাদেরকে আমরা স্টাইপেন্ড আমরা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ, মার জন্য, বুলটিদের জন্য আর আমার মেয়ের জন্য।
এর পাশাপাশি আমরা মানুষের কতগুলো অধিকার আছে, যেমন মনে করুন যে সরকারি যে অনেকগুলো প্রকল্প আছে, এগুলো আমরা পাইয়ে দেওয়ার সাহায্য করি। সরকার থেকে যেসব প্রকল্প, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী বা লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে রেশন কার্ড, আধার কার্ড বা ব্যাংকের পাসবই, যে সমস্ত আছে সরকারি প্রকল্পগুলো, এগুলো আমরা ব্যবস্থা করে দিই বা পাইয়ে দেওয়ার চেষ্টা করি আমরা, যাতে গরিব মানুষ এর থেকে বঞ্চিত না হয়।
হ্যাঁ বুঝতে পারছি না, ঘুমোচ্ছে ঘরে।
এবং কোথাও যদি এবং ডায়মন্ড এলাকায় কাজ করছে দীর্ঘ 27 বছর ধরে। সচেতনমূলক গেম যেমন আজকে খেলালাম দুটো, এর মধ্যে পাশাপাশি আছে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি বা টোটো মাইকিং করে মানুষকে সচেতন করি, মোবাইল ভ্যানের মাধ্যমে সচেতন করি। এরকম নানা ধরনের খেলা, সচেতনমূলক খেলাগুলো আমরা মানুষের সাহায্যের সাথে আমরা করে থাকি।
কিছু দিনের যোগাযোগ তো আমার ভালো লাগে বলে এনাদেরকে আমন্ত্রণ করার চেষ্টা করি, ওনারা যতটা পারে ওনারা আসছেন, ওনাদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ।
একটা কথা বলবো, আমরা যেখানে আমাদের প্রয়াস, যে আমাদের কথা লেখা ছিল বা আমাদের লিফলেটিং ছিল বা আইনি পরামর্শ যেগুলো দেওয়ার আমরা বিনা পয়সায় আমরা দিয়ে দেবো।
না চলো।
ঠিকানাটা একটু মনে রাখবেন বা ঠিকানা কাছে করে নিয়ে রাখবেন। ঠিক আছে, আমরা এখানে আমাদের ছোট বক্তব্য।
ওই মা এসো কাকিমা, এরপর দিয়ে দেখি একটু যাই।
একটু করতালি দিন, দাদারা চলে যাবে, ওরা সরে চলে যাবে। আর আরেকটা জিনিস বলবি, মেয়েরা অবলা, কথা বলে না, কিন্তু আমাদের কষ্ট শিখছে ওরা।
ফান্টু সেদিকে তাকাও, ফান্টু সেদিকে তাকাও, ভিডিও হচ্ছে তোমাকে নিয়ে, ঠিক আছে?
এই প্রথম এই দিদির মায়ের মেলা এরকম একটা প্রোগ্রাম গত বছরে হালকা করা হয়েছিল, এবারে একটু ওরা করছে, চেষ্টা করছে।
তুই কি কি কিনবি এখন থেকে ঠিক করে করে যা মোটামুটি।
ফোন নাই কি? এইদিকে এখন আমি ক্লের কথা বলছিলাম, আমাদের বাড়ি গিয়ে দেখবি কি করে।
খেলতে হয় এগুলো, খেলতে পারবি না।
কি ওই ক্লে রে, এইগুলোকে বলে ওই ক্লে।
বাজবে এগুলো খেলার ফোন।
ওই ওই ক্লেটা একটু দিয়ে দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো রে 5 টাকা,
ওটা 40 টাকা।
এগুলো 5 টাকা করে দাম, 10 টাকা বলছে না। এই দেখে দাও, এই ক্লেটা কোথায় ছিল? 10 টাকা বলছে, কিন্তু 5 টাকা দাম। এবার ভিডিও কর একটু আমার। ঘর ভালো করে ধরেছিস তো? আর এই হারটা কত? হ্যাঁ, এই ব্যাগগুলো কত করে গো? বেশ ভালো, এই ব্যাগটাও ভালো লাগে, স্মার্ট দেখতে।
Hello hello
এনে
hello hello. হ্যাঁ, সারা বাংলা, সারা বাংলায় নতুন আর শুরু করো, শুরু করতে বলছে, তাহলে তুই শুরু কর।
দাঁড়া, এখান থেকে করছি।
এই কুমোর পাড়ার গরুর গাড়ি।
হ্যাঁ, কুমোর পাড়ার গরুর গাড়ি।
এই তুই বলছো কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বলবো না, নে তুই বল।
এই কুমোর পাড়ার গরুর গাড়ি অজয় করা করছে বাড়ি।
ভাল লাগছে? ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে।
আমাদের এরপরে নৃত্য করবে তিনি, আসলেই আমাদের নাটক এবং মায়েদের গান হয়েই আমাদের অনুষ্ঠান শেষ হবে।
ফোনটা একটু নিয়ে যাও না, ভিতরে ভিডিও করে নেবে।
হ্যাঁ, আমরা কয়েকটি কথা বলি।
আর এই যে ফান্টুস মশাই আইসক্রিম খাচ্ছে।
অনেকে জানেন ঘর ঘর কল, ঘর ঘর কল মানে কিন্তু জল অপচয় দয়া করে করবেন না।
আর এটা একটা থান, বাবা পঞ্চানন্দ থান, পরে ভালোভাবে দেখাবো।
জলের সংকট বিশাল, যে ঘরের ধারে কল আসছে বলে আমরা যে জল ইচ্ছা মতো অপচয় করব, এটা করা আবশ্যক নয়।
আর এটা শীতলা মার থান। এই ফান্টুস পিছন থেকে গিয়ে পুকুরটা একটু দেখি চল। না বাবা যাবো না, ভয় লাগে, কিছু হবে না।
আমাদের জল যদি না সঞ্চয় করতে পারি, খরচ যদি না আমরা বুঝে করতে পারি, ভবিষ্যৎ খুব অন্ধকার।
ও, আর এটা হচ্ছে ঠাকুরের মেন মন্দির। আর এই ঠাকুরের পিছন, মানে ঠাকুর ঘরের পিছন, এটার মেন মন্দিরের পুকুর এইটা।
আমাদের প্রজন্মের নেক্সট প্রজন্মকে আমরা অনেক সমস্যার মুখে ফেলে দিয়ে যাব।
চলায়
তাই জল অপচয় একদম আমরা যেন না করি এবং জল যতটা সঞ্চয় করা যায় এবং একটি জল কিছুটা জল বিভিন্নভাবে যদি ব্যবহার করা যায়, সেইগুলো যদি আমরা একটু ভাবনা চিন্তা করে এগোই, তাহলে আমাদের সমাজের অনেক মঙ্গল।
এস। ফান্টুসের মা কোথায়? ফান্টুস যাও, মার কাছে চলে যাও। কোন পথ দিয়ে? এই পথ দিয়ে মাঠ ভেঙে যাব।
তো
সে ঠিক আছে, নাও ওই জিলিপি আছে, নাও।
আমাদের লাস্ট দুটি পরিবেশন, একটু বসুন, ধৈর্য ধরুন।
ওই তো ওর তোর মাঠে
কাকিমা আসতে এসে গিয়েছে, উনি আসলেই আমরা আর বেশি নয়, 10-15 মিনিটে একটা অনুষ্ঠান আছে আমাদের নাটক।
চলো। আমি আমি শোনো, শুনবে তো, আমি যা যা কিনবো সব ঠিক করে নিয়েছি।
এই নাটকটি শ্রুতি নাটক, যেখানে একটি শিশুর প্রতি যে নির্যাতন হচ্ছে করব এবং সে নির্যাতন হয়ে সে কি করছে, সে কোথায় গিয়ে সাহায্য পাচ্ছে, সেই জিনিসটি নাটকের মধ্যে থেকেই আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ না ওই ইয়ে 100 টাকা করে যেতে পারে না, এই ব্যাগের সেটটা কিনে দেবে। নাও, এই ওই ছোট ছোট গজা নেবে তো? হ্যাঁ ভালো লাগবে।
এখানে যারা অভিনয় করেছে, তপতি প্রামাণিক, রোহিত প্রামাণিক, অভয় মণ্ডল এবং আমি আছি আর বিথিকা আশা।
তো কি নেবে নাও, নাও কি নেবে নাও, জিলিপি নাও,
তো এই সবাই মিলে আমরা এই শ্রুতি নাটকটি করব।
ওটাই নাও।
কাকিমা আসবে যাবে,
জিলেপি কত করে? না আইসক্রিমটা নাও, না আইসক্রিমটা নাও।
ঠিক আছে। গত
চকোবার গুলো কত করে
জিনিস করেছিলাম, কেউ যদি বলতে পারেন একটু বলবেন।
দিদি? চকোবার কত করে? 20 টাকা করে দুটো চকোবার দিয়ে দাও।
জলে চুন তাজা, তেলে চুন তাজা, কে তাড়াতাড়ি বলতে পারবে?
একটা খেলি আবার 15 টাকা 30 টাকা
কিসের?
জলে চুল তাজা, তেলে চুল তাজা,
কিসের
আমুলের?
কে তাড়াতাড়ি বলবে?
নেবে?
না,
দাও দাও, দিয়ে দাও।
কেউ বলতে চাও?
তা ভালো কুলবির আছে, কালকে আমুলে মাল আসবে।
একটু তাড়াতাড়ি বলতে হবে। জলে চুল তাজা, তেলে চুল তাজা, এটা তাড়াতাড়ি বলতে হবে।
দুটো।
একটা না, আমি খাবো না,
তুমি খাবে না? তাহলে একটাই দিয়ে দাও।
প্রাইজ আছে, প্রাইজ আছে, বলতে পারবে,
হ্যাঁ,
ভালো লাগবে।
একটু তাড়াতাড়ি বলতে হবে। ফার্স্ট
ঠান্ডা লেগে আছে না ওই জন্য।
আমার গলা ধর।
গলা প্র্যাকটিস করুন।
না এবার আমি খাচ্ছি, একটু ভিডিও করে দাও। আমি খাচ্ছি।
আচ্ছা, এই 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 এইগুলো কত করে?
এটা 50 টাকা আছে, 35, 30।
প্রগতি বাহারি চলে এসেছে, যারা অধীর আগ্রহে বসে রয়েছেন তাদেরকে সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আবার তো মেলা আসবো তখন খাবো ওখানে। চলো না একটু ভিডিও করে দাও, খাচ্ছি, একটু ফোনটা তুলে দাও।
কাকিমা, তোমার অপেক্ষায় সবাই অপেক্ষা করছে, চলে এসো স্টেজে।
আমার মুখ একটু কাউকে দেখাবে। আমি ভিডিও করছি, আমার মুখ মানে সারাদিন দেখানোই যায় না। হরদম খাবি?
তোর বাবা আজ 2000 হয়েছে।
হ্যাঁ গল্প করছে।
মায়েদের গান,
ফান্টুসের মা কি খাবে খাও, 2000 টাকা।
মনোহরপুর সারদা পাঠচক্রের
একটু নাও, আরে একটু তুমি একটু নাও না।
না খাবো না, খাবো না,
মায়েদের গান শুনে নিই, তারপরে আমরা নাটকটা শুনবো। কাকিমা আমাদের আশার প্রধান রোল করছেন ন্যারেটর, উনি নাটকটা করবেন। আমাদের এখন গান, মায়েদের গান, যে মা আমাদের সব, তিনি ছাড়া আমাদের কেউ নেই।
কত করে? দুটো দাও। লেবু দেবে তো? লেবু
হ্যাঁ লেবু নুন। ওটা কি অনেকক্ষণ করেছিলে নাকি?
অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও।
অনেকটা বাধা ভেঙে যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মেলার রাস্তা ছেড়ে লাস্ট পর্যন্ত বাধাই ভেঙে। এতজনের সাথে দেখা হচ্ছে, এত হাসি লাগে, মানে ডাইরেক্টলি এসে বলতে পারছে না যে ভিডিও করো কি, তারা এসে সামন মানে গুস গুস ফুসফুস করছে। একজন কিন্তু এসে বলেছে তুমি ভিডিও করো, ভাল লাগে বেশ এরকম বললে কি বেশ। রাস্তাটা সুন্দর,
ওই ওখানে রয়েছে।
রাস্তাটা বেশ সুন্দর। এই যে মাঠ থেকেই লাস্ট পর্যন্ত যাওয়া হচ্ছে, এত হাসি লাগছে। অনেকে আছে যারা এসে আমার সাথে কথা বলছে যে তুমি ভিডিও করো ভিডিও করো, আর অনেকে চুপ করে আছে, মানে গুজুর গুজুর ফুসুর ফুসুর, মানে প্রায় অনেকেই। এই ছাগল ডাকছে। মাঠে থেকে মাঠে থেকে যাচ্ছি, যেটা বাপের বাড়ি গেলে হয় সেটা এখানেই হচ্ছে। চলো যাওয়া যাক। তখন আমাদের কত এই কড়াই ফেলতো।
আমরা মেলায় গেছিলাম, তোমার নিয়ে যায়নি। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। তুই ঘুমোচ্ছিল তো ওই জন্য তোমার নিয়ে যায়নি। বেশ করেছি, কিন্তু তোমার জন্য খাবার এনেছি, জিলিপি এনেছি। খাও জিলিপি খাও। সো গাইস বাড়িতে চলে এসেছি, আর ওখান থেকে কিছুই কিনিনি, একটা কানের কিনেছি আর দুটো টিপের পাতা কিনেছি। যে টিপের পাতাগুলো নিয়ে আমার মামা এখন খেলছে খেলছে। আর একটা কানের কিনেছি, তোমাদেরকে দেখাই। কানেরটা আমি দেখেছিলাম অনেকদিন আগে, তো নেবো নেবো করে আর নেওয়া হচ্ছিল না, ফাইনালি আজকে নিয়ে নিয়েছি। খুব স্মার্টলি কানেরটা, তো দাঁড়াও রাখি। ফাইনালি আজকে নিয়ে নিয়েছি কানেরটা। আর আজকের ভিডিওটা আর বেশি দূর এগিয়ে নিয়ে যাব না। আজকের ভিডিওটা আর বেশি দূর এগিয়ে নিয়ে যাব না। I hope তোমাদের খুব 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 ভালো লেগেছে মেলা, গ্রামের পরিবেশে মেলা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থেকো। টাটা।